বিএনপি কেন ও কীভাবে শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত, কোন ফাঁদে পড়েছে? আপনারা দারিদ্র্যের ভিসাস সার্কেল পড়েছেন না অনেকে? দারিদ্র্যের একটা দুষ্ট চক্র আছে, এটা ইকোনমিক্সের একটা থিওরি, দারিদ্র্যের দুষ্ট চক্র, সম্ভবত ম্যালথাসের থিওরি। সেই দারিদ্র্যের দুষ্ট চক্র, ভিসাস সার্কেল, ওরকম বিএনপি আওয়ামী সার্কেলের মধ্যে পড়েছে, ইন্ডিয়ান সার্কেলের মধ্যে পড়েছে। ওই সার্কেল থেকে বের হওয়ার কোনো বৃত্তে যেরকম বের হওয়ার কোনো রাস্তা থাকে না, তাই বিএনপি শুধু ওই বৃত্তের মধ্যে ঘুরছে, বের হতে পারছে না। এবং ওই বৃত্তের মধ্যেই বিএনপির মৃত্যু হবে, যেহেতু বের হওয়ার কোনো রাস্তা নাই। তো বিএনপি কীভাবে এবং কেন দ্রুত শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হচ্ছে, আমি টাইম দিয়েছি আট থেকে দশ বছর। এমনকি এই ঈদকে কেন্দ্র করেও এরকম একটা বিষয় প্রমাণিত হয়েছে যে আপনারা দেখেন যে সামাজিক পরিসরে, জনপরিসরে বিএনপির কোনো কালচারাল রেলেভেন্স নেই। আর যে সংগঠনের কোনো কালচারাল রেলেভেন্স থাকে না, তারা কালের বিবর্তনে হারিয়ে যায়। বরং বিএনপি এখন কালচারালি শাহবাগী হয়ে উঠছে। তো বিএনপি কালচারালি শাহবাগী হয়ে উঠছে, পলিটিক্যালি ওপেনলি ভারতপন্থী হয়ে উঠছে, এটা তো আছেই। আর একটা কারণ, পিনাকি ভট্টাচার্যের একটা একটা অবজারভেশনে এটা স্পষ্ট উঠে এসেছে, যেটা পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন যে বিএনপি কীভাবে আওয়ামী সার্কেলের মধ্যে আছে, একবারে মৌলিক দৃষ্টিভঙ্গিগত দিক থেকে। ফান্ডামেন্টালি একটা পলিটিক্যাল পার্টি যদি আওয়ামী সার্কেলের মধ্যে থাকে, দেখেন, তা এখন বলবেন, আমি যেটা বলবো, সেই সার্কেলে বিএনপি উনিশশো নব্বই সাল থেকে, কিন্তু নব্বই সাল থেকে হলেও একটা মজার বিষয় যে আওয়ামী লীগ তো ছিল ততদিন। আওয়ামী লীগ যেহেতু ছিল, অতএব আওয়ামী লীগের অনুসরণ করে বিএনপিও ছিল। কিন্তু আওয়ামী লীগ যখন হারিয়ে গেছে বা আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হচ্ছে বা বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে অলরেডি জনগণ কর্তৃক, বিচারিক প্রক্রিয়া বা আইনিভাবে নিষিদ্ধ হয়তো হবে, কিন্তু জনগণ তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগ বৈধ দল হিসেবে কোনো ট্রিটমেন্ট পায়? একটা নিষিদ্ধ দলের ক্ষেত্রে যে আচরণ পায় আওয়ামী লীগ, তো এখন পর্যন্ত রাষ্ট্র বা সমাজ কর্তৃক সে আচরণই পাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর যেহেতু আওয়ামী সার্কেলের মধ্যে বিএনপি ঘুরপাক খাচ্ছে, অতএব বিএনপিও শেষ হয়ে যাবে। দেখেন, পিনাকি ভট্টাচার্যের এই লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি যতবার আওয়ামী ন্যারেটিভের ফান্দে পড়েছে ততবার বাংলাদেশ হোমাসা হয়েছে। হ্যাঁ, এর মানে বিএনপি আসলে আওয়ামী ন্যারেটিভের ফান্দে পড়েছে। ওই যে ওই ফান্দে, ফান্দ হচ্ছে ভিশাস সার্কেল, আমি যেটা বলেছি দুষ্ট চক্রের মধ্যে পড়েছে। বিএনপি প্রেসিডেন্সিয়াল পদ্ধতির পার্টি, জিয়াউর রহমান প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ইন্ট্রোডিউস করেছেন।
আমাদের রাষ্ট্রের জন্য যেটা দরকার সেটা প্রেসিডেন্সিয়াল পদ্ধতি, এটা জিয়া ভালোভাবেই বুঝছিল। এই জন্য কিন্তু জিয়া প্রাইম মিনিস্টার সিস্টেম থেকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ইন্ট্রোডিউস করেছিলেন। আওয়ামী লীগের রাষ্ট্রভাবনা পার্লামেন্টারি শাসিত ব্যবস্থা। পার্লামেন্টারি ব্যবস্থা তৈরিই হয়েছে একজন রাজা থাকবে, তার কিছু সার্বভৌম ক্ষমতা থাকবে, এই ধারণার উপরে ভিত্তি করে। আপনারা যদি ব্রিটিশ ওয়েস্টমিনিস্টার সিস্টেম দেখেন, সেখানে কিন্তু রানী আছে, রাষ্ট্রের মুরব্বী হিসেবে থাকবে, প্রাইম মিনিস্টারের পাওয়ার চেক অ্যান্ড ব্যালেন্স করবেন। পার্লামেন্টারি ব্যবস্থা সেইখানে কাজ করে যেখানে একজন রাজা আছে। যেমন ব্রিটেনে খুব সুন্দর একটা পার্লামেন্টারি সিস্টেম ফাংশন করছে, সেখানে সর্বজন গ্রাহ্য সর্বজন শ্রদ্ধেয় একজন রাজা বা রানী আছেন। এই ওয়েস্টমিনিস্টার সিস্টেম ডেমোক্রেসি বা পার্লামেন্টারি ডেমোক্রেসি যেখানেই আছে, ওয়েস্টমিনিস্টার সিস্টেম ডেমোক্রেসি এবং পার্লামেন্টারি সিস্টেম ডেমোক্রেসি কিন্তু সিনোনিমাস, যেখানে আছে সেখানে ফাংশন করে। কিন্তু বাংলাদেশে তো কোনো রাজা নেই, যার ফলে যিনি প্রধানমন্ত্রী হন তিনিই রাজা হয়ে ওঠেন, তিনি অটোক্রেটিক হয়ে যান, তিনি স্বৈরাচারী হয়ে যান। তো এটা সিস্টেমেটিক কারণেই হয়ে যান। এমনকি খালেদা জিয়ার ক্ষেত্রে হয়েছিল। চুপ্পুর মতো হাসিনার চাকর বাকর দিয়ে রাজার জায়গা পূরণ করা যায় না। দেখেন, চুপ্পুকে ইরিখ্যাত গুরুখত থেকে ধরে এনে প্রেসিডেন্ট বানিয়েছে হাসিনা। তাহলে বুঝেন যে হাসিনা কত বড় স্বৈরাচার, বা এই প্রেসিডেন্ট ওই চাকর বাকরকেই বানানো হয়, যিনি পা চাটতে পারেন তাকেই বানানো হয়। যেমন এর আগে আব্দুল হামিদকে বানানো হয়েছে। আব্দুল হামিদকে শেখ হাসিনার কি, শেখ হাসিনার অভিভাবক না শেখ হাসিনার শেখ মুজিবের বাসার চাকর ছিল আব্দুল হামিদ? আপনারা যারা না জানেন তারা এটা জেনে রাখেন, শেখ হাসিনাদের বাসা, শেখ মুজিবের বাসার চাকর ছিল আব্দুল হামিদ। চাকরানি করে চাকরামি করে আব্দুল হামিদ বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিল। এবং আইভি রহমান এবং জিল্লুর রহমান এরাও শেখ হাসিনার সেবাদাস ছিল। জিল্লুর রহমানের সাথেও নাকি শেখ মুজিবের কেমন একটা সম্পর্ক ছিল, আবার আইভি রহমানের সাথে, আবার জিল্লুর রহমানের সাথে নাকি হাসিনার সম্পর্ক ছিল। মানে এইভাবে চাকর বাকর টাইপের বা এই সেবাদাস হাত পা যিনি টিপি টিপি দিতেন তাকে প্রেসিডেন্ট বানায়। এটাই হচ্ছে বাংলাদেশের এই পার্লামেন্টারি ডেমোক্রেসির প্রেসিডেন্টের অবস্থা। এটা পিনাকির বক্তব্যের আমি ব্যাখ্যা করলাম। ইন্ডিয়াতে পার্লামেন্টারি ব্যবস্থা মোটামুটি ফাংশন করতে পারছে, কারণ তাদের প্রদেশগুলোর সাথে ফেডারেল সিস্টেমের কারণে কেন্দ্রের সাথে একটা পাওয়ার ব্যালেন্স হয়। যাই হোক, আওয়ামী লীগের পার্লামেন্টারি পদ মানে বাংলাদেশের পার্লামেন্টারি সিস্টেম কোনো কার্যকর পদ্ধতি নয়, এটা প্রমাণিত, এটা তো আমরা দেখছি।
দেখো, আওয়ামী লীগ পার্লামেন্টের পদ্ধতি ফেরানোর আগে খালেদা জিয়া ফিরিয়ে আনে খালেদা জিয়া। বিএনপি ফুটায় আওয়ামী ডিম, এটা বিএনপি আওয়ামী ডিম ফুটায়, বুঝতে পারছেন? বিএনপি কোন সার্কেলে আওয়ামী ডিম ফুটায়, এটা খেয়াল করেন। কখনো প্রশ্ন করে নাই পার্লামেন্টারি পদ্ধতি যদি ভালো হয় তাহলে জিয়া কেন পার্লামেন্টারি পদ্ধতি নেই, নেন নাই? এই হইতে বিএনপির ইন্টেলেকচুয়াল চিন্তার দৌড়। তাহলে এই যে বিএনপির যদি কেউ বলে যে তারা জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করে, এটা যে ফালতু মিথ্যা কথা, তার একটা প্রমাণ হচ্ছে জিয়াউর রহমানের সিস্টেম ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, আর আওয়ামী সিস্টেম পার্লামেন্টারি সিস্টেম বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছে বিএনপি। এর মানে জিয়াউর রহমানের রাজনীতি যে আসলে বিএনপি করে না, আশা করি সেটা বুঝতে পেরেছেন। এই পার্লামেন্টারি পদ্ধতির চেকস অ্যান্ড ব্যালেন্স ছাড়া এক বিকট ফেসিবাদ তৈরি করলো। এই রাষ্ট্রের প্রধান নির্বাহী নির্বাহীর পুরো দেশের নাগরিকদের ম্যান্ডেটের দরকার নাই। মানে এমপি হতে পারলেই প্রাইম মিনিস্টার হওয়া যায়, এটা কোনো সিস্টেম। অথচ প্রধানমন্ত্রী কি হবে এটা সব নাগরিকের ভোট হওয়া উচিত। যেমন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি হবে এটা সবাই ভোট দেয়। এর মানে রাষ্ট্রের প্রধান নির্বাহী যিনি হবেন তিনি সবার ভোটে হবেন, শুধু এমপিদের মধ্য থেকে একজনকে বানিয়ে দিলাম না, এটা না। এক একটা আসন এমপি এমপি রাষ্ট্রের প্রধান নির্বাহী হতে পারে। আবার বিএনপির দায়িত্ব হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনা, বাহাত্তরের সংবিধান, ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার বয়ান প্রতিষ্ঠা। আবার সারা দেশে মা খাবে, আজকে আমার কথা লিখে রাখতে পারেন। এর মানে বিএনপি ধ্বংস হয়ে যাবে। সারা দেশে মারা খাবে মানে কি? বিএনপি দ্রুত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। পিনাকী ভট্টাচার্য বলছেন যে এটা লিখে রাখেন যে বিএনপি ধ্বংস হয়ে যাবে। আমি এর সাথে শতভাগ একমত যে বিএনপি দ্রুত শেষ হয়ে যাবে, এটা বিএনপি দেখিয়ে দিলেন। দেখেন, এখন বলতে পারেন সেই একানব্বই সালেই তো বিএনপি এই আওয়ামী ডিম ফুটিয়েছে, খালেদা জিয়া নিজেই আওয়ামী ডিম ফুটিয়েছে, কিন্তু বিএনপি তো ধ্বংস হয়নি। কেন হয়নি? এতদিন তো আওয়ামী লীগ ছিল, অতএব আওয়ামী লীগ নিজেরাই তো সেই বিএনপির সিস্টেম ধরে রেখেছে। এখন তো আওয়ামী লীগ নাই, তা আওয়ামী লীগ না থাকলে বিএনপি কিভাবে থাকবে? আর বিএনপিতে কোনো কালচারাল এলিমেন্টস নাই। তাহলে বিএনপি যে বাংলাদেশের রাজনীতিতে থাকবে না, নানানভাবে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি।